আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় তোমাদেরকে বুঝিয়ে দিব। সেই বিষয়টা হচ্ছে অংশীদারি ব্যবসায়ে তুমি যখন সৃজনশীল প্রশ্নগুলো সমাধান করো তখন অনেকেরই কিন্তু এই জায়গাটাতে একটা সমস্যা তৈরি হয়, আর সেটা হচ্ছে কমিশন ধার্য নিয়ে। আচ্ছা, কমিশনটা আমরা কিভাবে ধার্য করব এবং ধার্য করার পদ্ধতি কয়টা, এই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, কমিশন ধার্য করার পদ্ধতি কিন্তু দুইটা। আর আমরা যে কমিশনটা ধরবো এটা কোন টাকার উপরে কমিশনটা ধরবো, সেটা হচ্ছে আমরা নিট মুনাফার উপরেই কিন্তু আমরা কমিশনটা ধার্য করব। কমিশন ধার্য করার পদ্ধতি দুইটা, একটা হচ্ছে পূর্ববর্তী কমিশন, আরেকটা হচ্ছে পরবর্তী কমিশন। অর্থাৎ পূর্ববর্তী কমিশন এবং পরবর্তী কমিশন, এই দুইটা জিনিসই কিন্তু প্রশ্নে বলা থাকে যে নিট মুনাফার পূর্ববর্তী কমিশন এত পার্সেন্ট পাচ্ছে, নিট মুনাফার পরবর্তী কমিশন এত পার্সেন্ট পাচ্ছে। এবার দেখো, এই নিট মুনাফাটা তোমরা বাহির করে নিবা অঙ্ক করে। কিভাবে বাহির করতে হয়, এই যে দেখো, আমরা আয় থেকে ব্যয়গুলো বাদ দিব, বাদ দেওয়ার পরেই কিন্তু আমরা কি পাবো, নিট মুনাফা পাবো। তারপর তারা বলবে কমিশন ধরতে হবে 3% অথবা 4%, যে কোনো একটা পার্সেন্ট বলা থাকবে, অথবা 5% কমিশন ধরতে বলবে। এবার তুমি ধরে নাও নিট মুনাফা 30,000 টাকা আসছে, কয় হাজার? 30,000। এটা আমি এমনি ধরে নিলাম আর কি, যে নিট মুনাফা 30,000 টাকা। এবার আসো, প্রশ্নে যদি পূর্ববর্তী কমিশন বলা থাকে তাহলে আমরা কিভাবে ধার্য করব? এই 30,000 টাকাকে মনে করো 4% বলা আছে, তাহলে আমরা 4 দ্বারা গুণ দিব, 100 দ্বারা ভাগ করব, অর্থাৎ নর্মালি যে পার্সেন্টটা হয়। আর পরবর্তী কমিশন বলা থাকলে এই 30,000 টাকাকে আমরা কি করব, 4 দ্বারা গুণ দিব এবং 100 দ্বারা না, 104 দ্বারা আমরা কি করব, ভাগ করব। ভাগ করার পর যেটা আসবে এটাই হচ্ছে পরবর্তী কমিশন আর এটাই হচ্ছে পূর্ববর্তী কমিশন। এখন তোমাকে মনে রাখতে হবে প্রশ্নে কোন কথাটা বলছি, পূর্ববর্তী নাকি পরবর্তী। পূর্ববর্তী বললে যত পার্সেন্ট বলবে নর্মালি তত পার্সেন্ট ক্যালকুলেশন করলে হবে নিট মুনাফাটাকে। আর পরবর্তী বললে যত পার্সেন্ট বলবে ওই হারটা দ্বারা গুণ দিব, ওই হারটা আবার 100-র সাথে আমি যোগ করে কি করব, ভাগ করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি কমিশন নিয়ে তোমাদের যে ঝামেলাটা ছিল সেই ঝামেলাটা তোমরা সমাধান করতে পারবা। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।